স্নোবল এই ডেজার্টটা আপনাদের সাথে শেয়ার করব, খুবই শর্টকাট, যে কে বানাতে পারবে। আর টেস্টের কথা তো বলবোই না, কারণ আপনারা বানালে তখনই বুঝবেন। এখানে আমি ছয়টা ডিমের কুসুম নিয়েছি আর আমি সাদা অংশ আলাদা করে নিয়েছি। এক কাপ দিয়ে দিচ্ছি আমি চিনি দিয়ে দিলাম। তারপরে এটা একটা হ্যান্ড হুইস্ক দিয়ে সুন্দর করে চিনি আর এই কুসুমটাকে একদম মিশিয়ে নিব। চিনি গলাতে হবে না, আপনি জাস্ট মিশিয়ে নিলে হবে, যেন কোনো দানা দানা না থাকে। এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক টেবিল চামচ, এক কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা এক কাপ অবশ্যই দিতে হবে। তারপরে আমি নর্মাল পানি দিয়ে দিলাম প্রায় দুই লিটারের মতন দিয়ে দিলাম। আমার এই পাতিলটা অনেক বড়, আর যদি কেউ লিকুইড দুধ দিতে চান সেক্ষেত্রে দুই লিটার লিকুইড দুধ দিয়ে দিবেন। আমি ডানো ক্রিম এখানে অ্যাড করে দিলাম একটার অর্ধেক, পুরাটা দিব না আমি। তারপর ভালো করে এটাকে আমি মিক্স করে নিব। তারপর চুলাতে বসিয়ে দিলেই কিন্তু এটা এটা গলে যাবে। তারপরে ভালো করে এটা যতক্ষণ না পর্যন্ত মানে ভালো করে গলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা জাল করতে হবে। এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসছে। আর যারা কর্নফ্লাওয়ারটা দিতে চান না তারা কিন্তু স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে দুই টেবিল চামচ দিয়ে দিবেন কাস্টার্ড পাউডার, কারণ কাস্টার্ড পাউডারটা বেশি দিলে কিন্তু আপনার কাস্টার্ডের টেস্টটা কিন্তু এত ভালো আসে না স্নোবলের, সেজন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি। আচ্ছা যাই হোক, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এই অবস্থা চুলার আঁচটা একদম স্লো করে দিয়ে আমি কিন্তু এখন ডিমের সাদা অংশটা নিয়েছি। এখানে আমি ছয়টা ডিমের সাদা অংশ নেই নেই তিনটা ডিমের সাদা অংশ নিয়েছি। নিয়ে তারপর আমি আগে প্রথমে একটু বিট করে নিব। তারপরে এখানে ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম চিনি, অল্প অল্প দিব আর বিট করব। দেখেন আমি একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প দিব আর বিট করব। মানে বিট করতে করতে দেখবেন যে এটা ডিমের একটা ম্যারাং তৈরি হয়ে গেছে, মানে একটা শক্ত মানে ক্রিমের মতন হয়ে গেছে। আমি দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা পাউডার দিয়ে তারপরে কিন্তু আমি এখন ভালো করে এটাকে বিট করে নিচ্ছি। একটু দেখেন এভাবে বিট করার পরে যখন দেখবেন ম্যারাংটা এরকম শক্ত ঝাঁকালেও পড়ছে না, তখন ঠিক এটা বন্ধ করে দিবেন। তারপরে এরকম যে কোনো একটা চামচ নিয়ে এভাবে ধরে তারপরে কিন্তু সেই যে আমি ডিম করে রেখেছিলাম কাস্টার্ডের মিশ্রণটা ওখানে একটা একটা দিব আর চামচ দিয়ে এভাবে করে মানে ছেড়ে দিব। এই যে দেখেন একদম সহজ, এটা খেতে কিন্তু খুবই দারুণ, এটা যে কেউ বানিয়ে নিতে পারবে। আর যারা এরকম চামচ দিয়ে দিতে চান না তারা এরকম আমার মতন আবার হাত দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন। এতে করে কিন্তু আপনারা মানে খুব সহজে দিতে পারবেন। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতন এটা জাল করবেন, কিন্তু কোনোভাবে ঢাকনা তুলবেন না। তারপরে ঢাকনাটা তুলে তারপরে কিন্তু এরকম উল্টিয়ে পাল্টিয়ে নেবেন, আর ঢাকনা দিবেন না, এই অবস্থাতেই কিন্তু জাল করবেন। দেখবেন যে স্নো বলগুলো ঠিক এভাবেই থাকবে। আমার মনে হয় এটা আর সার্ভ করার কিছুই নেই, এই পাতিলেই দেখিয়ে দিলাম।